আজকের ঔষধটি হলো এক ধরনের অ্যান্টিবায়োটিক ঔষধ, তাই এই ঔষধটি সম্পর্কে সঠিকভাবে জেনে রাখবেন আর সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো সেফাক্লাভ। এটি এক ধরনের 500 mg tablet জাতীয় ঔষধ। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই Cefaclav 500 mg ট্যাবলেটটি সরবরাহ করে। এই Cefaclav 500 mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে সেফুরক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড, যেখানে সেফুরক্সিমের মাত্রা রয়েছে 500 mg আর ক্লাভুলানিক অ্যাসিডের মাত্রা রয়েছে 125 mg। এখন আসুন যে এই Cefaclav 500 mg antibiotic ঔষধের মূল কাজগুলো কি কি আর কোন কোন রোগের ক্ষেত্রে এই ঔষধটি আপনারা সেবন করবেন সেই সম্পর্কে সঠিক বিস্তারিত জেনে রাখুন। তো এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে বিভিন্ন ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণে যেমন tonsillitis, influenza, pharyngitis, pneumonia, bronchitis, শ্বাসকষ্ট, ত্বক ও ত্বকের সংক্রমণ, ত্বকীয় কলার সংক্রমণ, গনোরিয়া, স্ট্রেপ্টোসেমিয়া এই সকল রোগ নিরাময়ে এই ঔষধটি ব্যবহার করা হয়। এছাড়াও আমাদের শরীরের যে কোনো অপারেশনের পর সেই কাটা জায়গা শুকানোর ক্ষেত্রে এই ঔষধটি ব্যবহার করা হয়। কোনো কোনো লোকের ক্ষেত্রে দেখা যায় যে দীর্ঘদিন ধরে তারা শ্বাসকষ্টে ভুগছেন, বিভিন্ন প্রকার ঔষধ সেবন করার পরেও তাদের শ্বাসকষ্ট কিছুতেই কমছে না এবং শীতকালে এটি আরো মারাত্মক রূপ ধারণ করে। তাই তখন যদি তারা এই Cefaclav 500 mg ট্যাবলেটটি নিয়মিত সেবন করতে পারেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে দীর্ঘদিন ধরে তারা জ্বরে আক্রান্ত হয়ে আছে, প্যারাসিটামল বা নাপা এই ধরনের ওষুধ খেয়ে তাদের কোনোভাবেই জ্বর ছাড়ছে না। তো সেই ক্ষেত্রে তাদের এই Cefaclav 500 mg ট্যাবলেটটি যদি সেবন করতে পারে তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে দীর্ঘদিন ধরে অতিরিক্ত নিউমোনিয়ায় ভুগছেন, ফুসফুসের চারপাশে অতিরিক্ত ব্যথা অনুভূতি হয়, এই ধরনের মারাত্মক রোগ নিরাময়ে এই Cefaclav 500 mg ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও যে সকল রোগীদের টনসিল আছে, অর্থাৎ যে সকল রোগীরা প্রচন্ড গলা ব্যথায় ভোগে আর টনসিলে আক্রান্ত হয়েছেন, তো তাদের ক্ষেত্রেও এই ঔষধটি এক গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। এছাড়াও যে সকল রোগীদের শরীরে চর্মরোগ রয়েছে, শরীরের ত্বকের ওপর বিভিন্ন ধরনের ফুসকুড়ি ওঠে, চামড়া ফেটে যায় এবং নানা ধরনের মারাত্মক চুলকানি দেখা যায়, তো এগুলো মারাত্মক চর্মরোগ দূর করতেও এই সেফাক্লাভ ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এক কথায় বলা যায় যে এই অ্যান্টিবায়োটিক Cefaclav 500 mg ঔষধটি সেবন করার ফলে আমাদের শরীরে যে সকল ভাইরাস ও ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণের ফলে যে সকল রোগগুলি হয় সেই সকল রোগ নিরাময়ে এই ঔষধটি ব্যবহার করা হয়, যেমন টনসিল, ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, দীর্ঘদিন ধরে জ্বরে আক্রান্ত হলে, শরীরের উপর নানা ধরনের চর্মরোগ দেখা গেলে এবং ত্বকীয় কলার সংক্রমণ, গনোরিয়া, এই সব রোগ নিরাময়ে এই ওষুধটি ব্যবহার করা হয়। এগুলোই হলো এই Cefaclav 500 mg antibiotic ঔষধের মূল কার্যকারিতা। এখন আসুন যে এই ঔষধের সেবন বিধি কি, অর্থাৎ এটি আপনারা কিভাবে সেবন করবেন সে সম্পর্কে সঠিক বিস্তারিত জেনে রাখুন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য একটি Cefaclav 500 mg tablet দিনে দুইবার, অর্থাৎ সকালে একটি, রাত্রে একটি, অবশ্যই খাবারের পর সেবন করতে হবে। এভাবে 7 দিন নিয়মিত 7 দিনে 14টি ট্যাবলেট সেবন করতে হবে। এটি যেহেতু এক ধরনের অ্যান্টিবায়োটিক ঔষধ, তাই এর ডোজ কোনোভাবেই মিস করা যাবে না। এটি হলো এর সেবন বিধি। আর যে সকল 18 বছরের নিচে ছেলে মেয়েরা আছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করাতে হবে। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তারা অবশ্যই বিশেষজ্ঞ বা গাইনি ডাক্তারের পরামর্শ নেবেন। এখন আসুন যে এই Cefaclav 500 mg ট্যাবলেটের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সে সম্পর্কে জেনে রাখুন। তো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে, বমি হতে পারে, এছাড়া পেটের সংকোচন হতে পারে, পেটে ব্যথা হতে পারে, ক্ষুধা ও পিপাসা বৃদ্ধি পেতে পারে, এগুলো সমস্যা হতে পারে, তবে এগুলো কোনোটি দীর্ঘস্থায়ী নয়। আর যে সকল লোকজনের শরীরে এই সেফুরক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিডের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ঔষধ থেকে বিরত থাকবেন। এটি হলো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে ব্যাকটেরিয়া ও ভাইরাসের সংক্রমণের কারণে নানা ধরনের রোগে ভুগছেন, যেমন জ্বরে ভুগছেন, টাইফয়েডে ভুগছেন, নিউমোনিয়ায় ভুগছেন এবং অপারেশনের পর যে সকল রোগীদের কাটা ফাটা শুকাতে দেরি হয় তাদের জন্য এই ঔষধটি একটি গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। এছাড়া ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া ও ইনফ্লুয়েঞ্জার মতো অসুখ দূর করতেও এই ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এগুলোই হলো এই ঔষধের মূল কার্যকারিতা। তো আপনারা যারা যারা এই রোগগুলো নিয়ে ভুগছেন, তো আপনারা যদি এই ঔষধটি নিয়মিত সেবন করতে পারেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। প্রতিটি Cefaclav 500 mg ট্যাবলেটের মূল্য মাত্র 60 টাকা। বাজারের যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে এই ঔষধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে টিপস পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।